ঈশ্বর সর্বশক্তিমান। কবিরাজ শ্যামল তান্ত্রিক বৌদ্ধ, ভারত বাংলাদেশ লাইসেন্স প্রাপ্ত। তিন থেকে ছয় ঘন্টায় বশীকরণ, যে কোনো মেয়ে পাগলের মতো ছুটে আসতে বাধ্য। কথায় নয়, কাজে পরিচয়। মানুষের বড় পরিচয় মানুষ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মানুষ। বিভিন্ন হাসপাতালে বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে ভালো হননি, তাদের উদ্দেশ্য বলছি, হিংসা করবেন না। জীবনে কখন কাকে কাজে লাগে বলা যায় না। জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার যোগাযোগ করে দেখুন, সমাধান পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি। চিকিৎসা সমূহ: বিয়ে বন্ধ, নিঃসন্তান, বিদেশে অশান্তি, বিদেশ যায় বাধা, জিন ভূতের আশার থেকে মুক্তি, শত্রু দুশ্মন দমন করা, প্রেম ভালোবাসার ব্যথায় যারা ভুগছেন, জায়গা জমি নিয়ে ঝামেলা, স্বামী স্ত্রী অমিল, সংসারে অশান্তি, ব্যবসা বাণিজ্য বাধা, বানটুনা নষ্ট। কাজের আগে কোনো টাকা নেওয়া হয় না। কাজের জন্য কিছু মালসামানা লাগবে, সেটা আপনার বহন করতে হবে। কবিরাজ সাহেব তাহার তন্ত্র মন্ত্র দ্বারা কাজ করে দিবেন। কাজের পরে কবিরাজকে দিল খুশি মোতাবেক হাদিয়া প্রদান করবেন। ঠিকানা রাঙ্গামাটি হরিণা। উনার সাথে যোগাযোগ করতে কল করুন ইমু ও হোয়াটসঅ্যাপ নাম্বারে শূন্য এক সাত আট আট তিন শূন্য তিন ছয় নয় ছয়।